এই মুহূর্তে আমার সাথে আছেন মুফতি মাওলানা আব্দুল আলিম সাইফি সাহেব। আমি বারবার যেটা বলে আসি যে আমরা বিভিন্ন জন বিভিন্ন ধর্মের অনুসারী, আমাদের মধ্যেই কিছু মানুষ আছেন যারা আসলে মানুষ নন, যারা সবসময় পশুর ভূমিকায় থাকেন, তারা সবসময় উগ্রতার ভূমিকায় থাকেন। আমার কাছে মনে হয় তারা কোনো ধর্মের নয়, তাদের ধর্মই হচ্ছে উগ্রতা। কারণ প্রকৃত ধর্ম অনুসারীরা, সে যেই ধর্মেরই হোক, সে কখনো উগ্র হতে পারে না, কোনো ধর্মের শিক্ষা উগ্রতা হতে পারে না। এই ব্যাপারে সংক্ষেপে আমরা শুনব মুফতি মাওলানা আব্দুল আলিম সাহেবের কাছে, যিনি এখানে যুক্ত আছেন এবং একই সাথে এখানে রয়েছেন আমাদের এসপি ভূঁইয়া স্টিলের মালিক পেয়ার আহমেদ ভূঁইয়া। তো আমরা যাব মুফতি মাওলানা আব্দুল আলিম সাহেবের কাছে।
ونصلي على رسوله الكريم। ভাই যে উগ্রতার কথা বলেছেন, তো এই ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক একটা আয়াতের মধ্যে এইভাবে উল্লেখ করেছেন, أشداء على الكفار رحماء بينهم, যে মানুষের আপন ইমানদারের ব্যাপারে নম্র, আর ইমানের বিপরীত যেই কথাগুলো আছে, যে কাজগুলো আছে, ওগুলার ব্যাপারে শক্ত ভূমিকা। তো শক্ত ভূমিকা সেটা নিজের ব্যক্তিগত কোনো রাগ গোস্বাকে, নিজের মতামতকে প্রকাশ করার জন্য নয়, বরং ইসলামকে প্রচার প্রসারের খাতিরে সেই ভূমিকাটা পালন করা। যেমন হাদিস শরীফে আছে, من أطاع لله ومنع لله فقد استكمل الإيمان। কারোর সাথে যদি কোনো দুশ্মনী করতে হয়, সেটাও যেন ধর্মের স্বার্থে হয়। কাউকে যদি কিছু মানা করতে হয়, সেটাও ধর্মের স্বার্থে হয়। কাউকে কিছু দিতে হয়, সেটাও যেন ধর্মের স্বার্থে হয়। তো ধর্ম কোনোদিনও উগ্রতাকে শিক্ষা দেয় না। ধর্ম সর্বদাই শান্তি শৃঙ্খলাকে শিক্ষা দেয়। তো সেই ক্ষেত্রে ব্যক্তিগত কোনো রাগ গোসা যদি থাকে, তাহলে এটা ধর্ম হবে না। আর ধর্মের স্বার্থে যদি রাগ গোসা থাকে, তো সেটা অবশ্যই ধর্ম হবে। তাই আমরা সেটাকে সামনে রেখে যে আমার ধর্মের উপরে যাতে কোনো অভিযোগ না আসে, ওইভাবে যেন আমরা আচরণ না করি, ধর্মকে সবাই গ্রহণ করতে পারে, ওই মন মানসিকতা নিয়ে যদি আমরা আওয়াজ তুলি অথবা এটার প্রতিবাদ করি, তো আশা করি এই প্রতিবাদ সেটা বিমুখী প্রতিবাদ হবে না, বরঞ্চ ধর্মের সহযোগী প্রতিবাদ হবে। এর জন্য আমরা নিজেদের ব্যক্তিগত কোনো মতামত, রাগ গোস্বাকে আমরা ঝাড়ব না, বরঞ্চ ধর্মকে আগে সামনে পেশ করব। তারপরে আমি ধর্মে ধর্মীয় আমি দেলকে আমার দেল বানাবো, হ্যাঁ, ধর্মীয় মতকে আমার মত বানাবো, তাহলে আমার কথায় কেউ দূরে যাবে না এবং এটাকে দ্বিমত পোষণ করবে না, সবাই এটাকে গ্রহণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এইভাবে কথা বলার, আওয়াজ তোলার আল্লাহ তৌফিক দান করে। আমিন।
আমিন।